আমরা এই ভিডিওতে
পেঁয়াজ চাষ সম্পর্কে বিস্তারিত সব কিছু আলোচনা করব। তাহলে চলুন আমি আপনাদেরকে পেঁয়াজের জমি ঘুরিয়ে দেখাই
আর পেঁয়াজ চাষের পদ্ধতি আপনাদের শোনাতে থাকি। দৈনন্দিন জীবনে পেঁয়াজ একটি গুরুত্বপূর্ণ উপাদান। রান্না বান্নায় পেঁয়াজের বিকল্প নেই। আনন্দবাস গ্রামে হাজার হাজার একর জমিতে পেঁয়াজ চাষ করা হয়। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসুন তবে জেনে নিই পেঁয়াজ চাষের নিয়ম। দোআঁশ ও জৈব পদার্থ সমৃদ্ধ মাটি গভীর চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। পেঁয়াজ দুইটি পদ্ধতিতে চাষ করা হয়। এক, বীজ ছিটিয়ে ও দুই, চারা রোপণ করে। আজ আমি আপনাদের বীজ ছিটিয়ে পেঁয়াজ চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। এক বিঘা জমিতে ৮০০ থেকে ১০০০ গ্রাম পর্যন্ত পেঁয়াজ বীজ লাগতে পারে। এক কেজি বীজের দাম ৫ থেকে ১৫ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এক বিঘা জমির জন্য ইউরিয়া ৩৫ কেজি, টিএসপি অথবা ডিএপি ৩০ কেজি, এমপি ২০ কেজি, ফুরাডান ৫ কেজি, মুক্তা প্লাস ২ কেজি এবং গোবর ১.৫ টন মতো লাগতে পারে। শেষ চাষের সময় গোবর, টিএসপি, অন্যান্য সার এবং ইউরিয়া, এমপি সারের অর্ধেক জমিতে সমানভাবে ছিটিয়ে দিতে হবে। বাকি ইউরিয়া, এমপি সার রোপণের ২৫ দিন এবং ৫০ দিন পর দুই ভাগ করে দিতে হবে। পিএইচ এর মাত্রা ৩-এর নিচে হলে চুন প্রয়োগ করতে হবে। বিঘা প্রতি সারের খরচ ১৫ থেকে ২০ হাজার টাকা পর্যন্ত হতে পারে। মাটির অবস্থান ভেদে ১০ থেকে ১৫ দিন পর পর সেচ প্রয়োজন। প্রায় ১০টি সেচ লাগতে পারে। গাছের যখন বয়স ৪০ থেকে ৪৫ দিন হয় তখন রোভরাল প্রতি লিটার পানিতে ২ গ্রাম এবং রিডোমিল প্রতি লিটার পানিতে ২ গ্রাম মিশিয়ে স্প্রে করে গাছ ভিজিয়ে দিতে হবে। এরপর ১৫ দিন পর ২ থেকে ৩ বার স্প্রে করতে হবে। এক কাঠা জমিতে আমাদের আনন্দবাস গ্রামে প্রতিটা চাষি ১০ থেকে ১৫ মণ পর্যন্ত পেঁয়াজ পেয়ে থাকে।
এই যে পেঁয়াজের গাছ দেখেন কতটুকু হয়েছে। এই যে দেখুন, এই দেখুন কত বড় হয়ে গেছে। এই যে প্রায় বিক্রির সময় হয়ে গেছে, হয়তো আর 2 থেকে 2.5 মাসের ভিতরে এই পেঁয়াজটি বিক্রির উপযুক্ত হয়ে যাবে। আপনারা দেখছেন, দেখুন।
এই ছিল পেঁয়াজ চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আমরা আপনাদের পেঁয়াজ আরও বড় হলে এবং বিক্রয়ের সময় হলে পেঁয়াজের বাজার নিয়ে আরও ভিডিও বানাবো এবং পেঁয়াজের বিস্তারিত সব খবর জানতে পারবেন। প্রয়োজন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর নোটিফিকেশন পেতে বেল বাজিয়ে রাখুন।